আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ঈদের আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল রাখি ফ্যাশনের একেবারেই নতুন ক্যাটালগের থ্রি পিস। এত সুন্দর তিনটি কালারে আমাদের কাছে এসেছে। আর রাখির কিন্তু এটা একদমই নতুন ভ্যারিয়েন্টের। যারা হচ্ছে ঈদের মেইন ড্রেস খুঁজছেন একটু হচ্ছে আনকমনের মধ্যে বা একটু ফ্যাশনেবলের মধ্যে, তারা এই ভিডিওটা কোনোভাবেই মিস করতে পারবেন না। কাপড়ের শাইনিংটা দেখেই বুঝতে পারতেছেন একেবারেই নতুন ভ্যারিয়েন্ট আমাদের কাছে চলে এসেছে। তো যে তিনটি কালার আজকে আমরা আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন কালারগুলি, মানে আজকের কালারগুলো দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে। এত সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছে। আর ভিডিওটাও খুবই ভালো লাগবে। এবং যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আপনারা অনেকেই জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো যে কোনো একটা আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। ফার্স্ট অফ অল আমি অনলাইনে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজটা। কালারটা দেখেন এত সুন্দর একটি হট ম্যাজেন্ডার উপরে, খুবই চমৎকার। যারা হচ্ছে ফ্যাশনেবল ইউনিক কালেকশন খুঁজছেন, এই ড্রেসটা একদমই ফার্স্ট চয়েস হতে পারে আপনার। এত সুন্দর করে ডিজাইন করা আছে, এখানে কিন্তু হ্যান্ড ওয়ার্কের পাশাপাশি হচ্ছে অরিজিনালি সার্ভিস স্টোনের ওয়ার্ক করা আছে। আর রাখি ফ্যাশনের এই ড্রেসগুলি যে কোনো আউটলেট থেকে কিনতে গেলে মিনিমাম আপনাদেরকে 3-এর উপরে বাজেট করতে হবে। যদি এগুলো সব জায়গায় পাবেনও না। যেই ভ্যারিয়েন্টটা আমরা এবার দেখাচ্ছি এটা হচ্ছে একদমই প্রিমিয়াম যে ভ্যারিয়েন্ট আছে না, সেটাই। আমাদের কাছে রাখির কিন্তু আর কয়েকটি ভ্যারিয়েন্ট আছে, 2100 টাকা দামেরও কিন্তু আমাদের কাছে রাখি ফ্যাশনের ড্রেস আছে। আজকে যেটা দেখাবো সেটা তার থেকেও আরও এক্সপেন্সিভ, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। এগুলো ফ্যাব্রিক এত মোলায়েম একটি ফ্যাব্রিক, আপনি যখন ধরবেন বুঝতেই পারবেন না যে সিল্কের ড্রেস আসলে এত মোলায়েম কিভাবে হয়। আর এগুলো খুবই কমফোর্টেবল হবে। থ্রি পিসের কালেকশন, ভিতরে কোনো ইনার দিতে হবে না, ইনার ছাড়াই কিন্তু এই ড্রেসগুলো আপনারা ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, হ্যাভি স্টিচে এখানে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, আর সম্পূর্ণটাই কিন্তু হ্যান্ড ওয়ার্ক আপনারা পাবেন। কাপড়ের বহরটা যদি আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন কতটা কাপড় দেওয়া আছে, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। আর সবসময় ফ্যাশনেবল যে কালেকশনগুলো আসে আমাদের কাছে, আপনারা দেখেছেন প্রত্যেকটি ড্রেসের মধ্যে অনেক বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে, যেন আপুরা আপনারা নিজেদের মন মতো করে নিজেরা মডিফাই করে একটি ফ্যাশনেবল ড্রেস, মানে ভালো লেভেলের একটি আউটফিট আনতে পারেন। সেটা হচ্ছে কামিজের ব্যাক পার্টটা অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং যে সালোয়ারের কাপড়টা আছে, ওয়াও, এত সফট একটি কাপড় আপনারা পাচ্ছেন। সাথে হচ্ছে যে দোপাট্টাটা পাচ্ছেন, এটার কম্বিনেশনটা দেখলে সবার মাথা ঘুরিয়ে যাবে। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক বড় একটি দোপাট্টা আপনারা পাচ্ছেন এই ড্রেসের সাথে। চারপাশে কিন্তু বর্ডার প্যানেলগুলি করা আছে এবং যে কম্বিনেশনটা আছে, কম্বিনেশনটা আসলে বলতে হয় না, কিছু কিছু ড্রেসের অনেক ড্রেস আছে বারবার বলা লাগে, বাট এটা আপনারা নিজেরাই দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর কম্বিনেশনে এসেছে। তো এটা হচ্ছে সেকেন্ড কালার সি গ্রিনের মধ্যে এত সুন্দর একটি সি গ্রিন কালার। এটা হবে আপনার কামিজটা, কামিজের নিচের এখানে কিন্তু হেভিভাবে হ্যান্ডওয়ার্ক করা থাকবে এবং একদমই নিচে একটি বর্ডার প্যানেল করা থাকবে। পাশাপাশি হচ্ছে এখানে কিন্তু তাদের ব্র্যান্ড লোগোটা দেওয়া থাকবে। আর অবশ্যই হচ্ছে ওয়াশ কেয়ারটা আপনারা পরে নেবেন। যারা এই ড্রেসগুলো নেবেন বেসিক্যালি এগুলো কাপড়গুলো যেগুলো আছে অবশ্যই আপনাদেরকে ড্রাই ওয়াশ করতে হবে। হ্যাঁ, হেভি স্টিচে হেভি ওয়াশ আপনারা করতে পারবেন না। সেটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা দারুণ, মানে রাখি ফ্যাশনের এগুলো মানেই হচ্ছে যারাই পাবেন মানে খুব ফ্যাশনেবল থাকবেন এবং এবারে ঈদ খুবই ভালো যাবে এই ড্রেসটা যারা ইউজ করবেন। একদম ঈদের মেইন ড্রেস এগুলি, রাখির ভিতরে একদমই নতুন ভ্যারিয়েন্ট আমাদের কাছে চলে এসেছে। আর এই ড্রেসের প্রাইস আপনাদেরকে দিচ্ছি আমরা 2400 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে খুব দ্রুত এগুলো অর্ডার করতে হবে। এগুলো কিন্তু আমাদের কাছে স্টকগুলি একেবারেই লিমিটেড আছে, আপনারা চাইলেও অনেক দিতে পারবো না, অল্প কিছু আপুকেই আমরা শুধুমাত্র খুশি করতে পারবো এই ড্রেসগুলো, এই ভ্যারিয়েন্টের ড্রেসটা। এবার একদমই ঈদের স্পেশাল, মানে স্পেশালি ঈদের জন্যই কিন্তু এগুলো আমরা কালেক্ট করেছি। অ্যানাদার সময় আমরা যেই রাখিগুলো দেখিয়েছি সেটা থেকে এই রাখিটা মানে টোটালি ডিফারেন্ট। আপনারা যখন আগে যারা রাখি নিয়েছেন আপনারা এবারের রাখিটা নিয়ে দেখলে বুঝতে পারবেন যে এগুলোর মধ্যে এবার কী আছে। ফ্যাব্রিক থেকে শুরু করে ডিজাইনের প্যাটার্ন প্লাস হচ্ছে ডিজাইনের যে গেট আপ আছে, টোটালি এক্সক্লুসিভ একটি কালেকশন। প্রাইস হচ্ছে 2400 টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, অথবা শুরুতে আমি আমাদের শপের অ্যাড্রেস বলে দিয়েছি, আমাদের শপে এসে সরাসরি পারচেস করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা অর্ডার করবেন আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।